প্লেয়ারটাকে যদি তুমি ধরতে পারো, কেউ ধরতে পারে, তাহলে আমাদের কাছে ম্যাচ জেতাটা অনেক ইজি হয়ে যাবে। আর যদি ওই প্লেয়ারটাকে তোমরা খেলতে দাও তাহলে ম্যাচ জেতাটা কিন্তু অনেক কঠিন হয়ে যাবে। তো সেই পরিপ্রেক্ষিতে আমি হাত তুলেছিলাম, সুভাষ ভৌমিককে বলেছিলাম, কোচ আমাকে একটু ভাতের ব্যবস্থা করে দিন আর এই চাইম্যানকে জার্সি নাম্বারটা দিন আমাকে, আমি তো চাইম্যানকে চিনি না। যথারীতি আমি সেই কাজ সাকসেস করতে পেরেছি। তবে সুভাষ ভৌমিক এমন একজন কোচ, অনেক দেশি কোচও দেখেছি, বিদেশি কোচও দেখেছি, সুভাষ ভৌমিক হচ্ছে ভারতবর্ষের সেরা কোচ, আর East Bengal ক্লাব হচ্ছে ভারতবর্ষের সেরা ক্লাব। আমি এই জন্যই বলবো, কেন একটা প্লেয়ারের সঙ্গে যখন East Bengal ক্লাব কন্ট্যাক্ট করে, যখন সাইন করে, সবসময় তাদের পাশে থাকে ক্লাব অফিসিয়ালরা। শুধু তখনই না, খেলা চালার খেলা ছাড়ার পরেও East Bengal অফিসিয়ালরা সেই প্লেয়ারের সঙ্গে থাকে, এবং মারা যাওয়ার পরও তার পরিবারের সাথে থাকে, এবং মারা যাওয়ার পরেও তারা দর্শকের মাঝে সারা জীবন বেঁচে থাকবে, তার জন্য মিউজিয়াম তৈরি করেছে। এই হচ্ছে East Bengal ক্লাব। এই জন্য আমি East Bengal ক্লাবের ভারতবর্ষের সেরা ক্লাব বলি। আমি চাইবো East Bengal ক্লাব আবার একটা আসিয়ান কাপ আসুক, ISL আসুক। তবে একটা কথা বলবো, আগে যে I league হতো তার থেকে ISL এর মান অনেক কম। আমি এখানে দাঁড়িয়ে বলছি, এখন যা খেলা দেখি আমরা, তাতে আমার মনে হয়েছে। তো কয়েকটা কথা বলি, এই বলাটা আমার উচিত না, তবু বলা উচিত একজন খেলোয়াড় হিসেবে। বাচ্চারা যেখানে উঠে আসবে সেখানে খেলার মাঝে দেখবেন fifth division, fourth division, first division, তাদের মানে একটা দাগ নেই, একটা প্ল্যান্টে বক্সে মানে একটা চিহ্ন নেই যে কোথা থেকে মারবে। এত বড় বড় ঘাস ফিফথ ডিভিশন খেলে। এইভাবে বাংলার ফুটবলটা আস্তে আস্তে শেষ হয়ে আসছে। কি কারণে শেষ হচ্ছে আমি জানি না, কিন্তু দেখুন যেখান থেকে বাচ্চারা উঠে আসবে তাদের একটা ভালো মাঠ নেই। যারাই আইএফএ চালাক তারা যেন একটু ভালো করে চালায়, বাচ্চারা যাতে ভালো খেলতে পারে সেগুলো যেন ব্যবস্থা করে, এই যে বলবো। আর East Bengal ক্লাবকে আমার অনেক ধন্যবাদ যে আমি একজন লাকি, এইরকম একটা ইতিহাসের ইতিহাস করে যে East Bengal ক্লাব, সেই ক্লাবের আমি সদস্য, এই জন্য আমি খুব লাকি। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি।